হ্যালো স্টুডেন্টস, তো তোমাদের সামনে আজকে আবার নিয়ে চলে এসেছি W B S S C group C এবং গ্রুপ ডি এর একটা প্র্যাকটিস সেট। তো দেখে নেওয়া যাক আজকের প্র্যাকটিস সেটে কি কি অঙ্ক রয়েছে। তো আমরা প্রথমে শুরু করে দিই অঙ্ক কি কি আছে। তো দেখো প্রথম অঙ্কটা আমাদের সামনে কি বলেছে, বলছে একটি দ্রব্যের ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য, তাহলে কি বলছে ক্রয় মূল্য ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত ফাইভ is to four হলে ক্ষতির হার কত। তো দেখো আমাদের এখানে অনুপাত দিয়ে দিয়েছে, আমাদের কিন্তু ক্রয় মূল্য বা বিক্রয় মূল্যটা অ্যাকচুয়াল নাম্বারটা বলে দেয়নি। তো আমাদেরকে এখানে যেহেতু ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য ফাইভ is to four দিয়ে দিয়েছে, তো আমরা সেইভাবেই করব। তো কি বলেছে দেখো, ক্রয় মূল্য আমরা ধরে নিই যে পাঁচ টাকা আর বিক্রয় মূল্য হলো চার টাকা। তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারছি ক্রয় মূল্যর থেকে বিক্রয় মূল্য কিন্তু কম, তার মানে কি ক্ষতি করেছে। তাহলে ক্ষতি কত টাকা হয়েছে দেখো, ক্ষতি হয়েছে আমাদের কিন্তু এক টাকা, কারণ কি পাঁচ টাকায় কিনেছিল চার টাকায় বিক্রি করেছে। তাহলে আমাদের যদি এক টাকা ক্ষতি হয়ে থাকে, বলছে ক্ষতির হার কত, মানে পার্সেন্টেজ বের করতে বলেছে। পার্সেন্টেজ কিন্তু সব সময় হয় ক্রয় মূল্যের ওপরে। তাহলে আমাদের কি হবে ক্ষতির হার, আমরা one by five into hundred, তাহলে পাঁচ দিয়ে একশোকে কাটলে কিন্তু পাঁচ কুড়ি একশো। তাহলে আমরা দেখতে পেলাম অ্যান্সার কত আসলো কুড়ি পার্সেন্ট। তাহলে ক্ষতির হার দেখো অপশান নম্বর এ কিন্তু কুড়ি পার্সেন্ট চলে এসছে। তো খুবই একটা সোজা অঙ্ক ছিল, আমরা পরবর্তী অঙ্কতে চলে যাব। দেখো পরবর্তী অঙ্কটা কি বলেছে, বলছে এক ব্যক্তি একশো টাকায় কুড়িটি আপেল বিক্রয় করে কুড়ি পার্সেন্ট লাভ করে, তাহলে একশো টাকায় কয়টি আপেল কিনেছিল? তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে দেখো এতক্ষণ আমরা এতদিন আমরা করে এসেছি অনেকেই যে কত টাকা লাগে, তাই না? আচ্ছা কত টাকা লাভ করে হলে কত টাকায় বিক্রি করতে হয় বা ক্ষতি করে হলে কত টাকায় করতে হয়, কিন্তু এইখানে আমাকে টাকার কথা বলে দেয়নি, বলেছে কতগুলো জিনিস কিনেছিল। তাহলে এর ক্ষেত্রে আমরা দেখেছিলাম এর আগে যখন টাকা নিয়ে কথা থাকতো তখন কিন্তু লাভ হলে আমরা কি করতাম একশো কুড়ি পার্সেন্ট, এটা ছিল আমাদের লাভ। তাহলে কুড়ি পার্সেন্ট লাভ হওয়া মানে আমাদের ক্রয় মূল্য হলো হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কুড়ি পার্সেন্ট লাভ হলে আমাদের কিন্তু বিক্রয় মূল্য হবে একশো কুড়ি পার্সেন্ট। তাহলে দেখো আমাদের কিন্তু এখানে টাকার কথা বলেনি, আমাকে বলছে সংখ্যার কথা। তাহলে কি করব আমরা, তখন আমরা করব কি কুড়ি গুণ একশো কুড়ি বাই একশো, আমরা কিন্তু সংখ্যাকে নিয়ে কাজ করলাম, ঠিক আছে। তো স্বাভাবিকভাবেই নিশ্চয়ই বেশি কিনেছিল একশো টাকায়, সেই কারণেই কিন্তু যে কম বিক্রি করে ওর লাভটা হয়েছে, তা নাহলে কিন্তু লাভ হতো না। তাহলে দেখো কি করব, ওপরে শূন্য নিচের শূন্য, ওপরে একটা শূন্য নিচের একটা শূন্য কেটে গেল। তাহলে দুই গুণ বারো কিন্তু পড়েছে, বারো গুণ দুই কত হয় চব্বিশ। তাহলে চব্বিশটি কিন্তু কিনেছিল একশো টাকায়, চব্বিশটি কিনেছিল বলেই কিন্তু কুড়িটি বিক্রি করে কুড়ি পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে অপশান সি কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। এই ধরনের অঙ্কগুলো তোমরা অনেক জায়গাতেই পাও, তো খেয়াল করে দেখবে একটু।
এই ধরনের অঙ্কগুলো কিন্তু থাকে, ঠিক আছে? এরপর থেকে যেন ভুল না হয়। পরবর্তী অঙ্কতে যাই। দেখো বলেছে বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে দশ সেকেন্ডে ও পনেরো সেকেন্ডে, আচ্ছা সরি দুটি ট্রেন, হ্যাঁ দুটি ট্রেন একটি পোস্টকে দশ সেকেন্ডে ও পনেরো সেকেন্ডে অতিক্রম করে। বলছে প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য একশো কুড়ি মিটার হলে তারা পরস্পরকে অতিক্রম করবে কত সময়? আচ্ছা পরস্পরকে ট্রেন দুটো যদি অতিক্রম করবে তার মানে ট্রেন তার নিজের দুটো দৈর্ঘ্যকে অতিক্রম করবে, তাই না? তাহলে দুটো দৈর্ঘ্য মানে একশো কুড়ি আর একশো কুড়ি মানে দুশো চল্লিশ মিটার কিন্তু টোটাল আমাদের অতিক্রম করবে। এইবার দেখো এখানে একটা কথা বলে দিয়েছে যে প্রথম ট্রেনটা কিন্তু দশ সেকেন্ডে অতিক্রম করেছে একটা পোস্টকে। আচ্ছা পোস্টকে অতিক্রম করা মানে কি? ট্রেন তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করে, তাই না? আচ্ছা আমরা আগের ক্লাসে দেখেছি, কি দেখেছিলাম? স্পিড সমান সমান ডিস্ট্যান্স বাই টাইম। তো এখানে দেখো কি দেওয়া আছে, টাইম দেওয়া আছে। তাহলে টাইম বের করতে গেলে কি করবো? T is equals to D by S. আচ্ছা তাহলে দেখো আমার এখানে যদি একশো কুড়ি মিটার হলে তাহলে প্রত্যেকটা ট্রেনের দৈর্ঘ্য একশো কুড়ি মিটার, তাহলে একশো কুড়ি মিটার অতিক্রম করেছে প্রথম ট্রেনটা কত সেকেন্ডে? দশ সেকেন্ডে। তাহলে এর স্পিড কত? আচ্ছা তাহলে দেখো এখানে কি হবে স্পিড, তাহলে স্পিড সমান সমান একশো কুড়ি বাই দশ, তাহলে প্রথম ট্রেনটার স্পিড হলো বারো মিটার পার সেকেন্ড। আর দ্বিতীয় ট্রেনটার স্পিড কত হবে? আচ্ছা দ্বিতীয় ট্রেনটা বলেছে পনেরো সেকেন্ডে অতিক্রম করেছে, তাহলে একশো কুড়ি বাই পনেরো। আচ্ছা পনেরোকে একশো কুড়ি দিয়ে ভাগ করলে কত হয়? দেখো পনেরো কাটাকাটি করলে কিন্তু আমাদের আট পনেরো একশো কুড়ি হয়, তাহলে আট মিটার পার সেকেন্ড। আচ্ছা এইবার দেখো এখানে একটা কথা বলেছিল বিপরীত দিক থেকে আসা। আচ্ছা বিপরীত দিক থেকে যখন তোমার কোনো একটা গাড়ি আসে তোমরা দেখতে পাও যে পাশ দিয়ে বেরিয়ে গেলে কিন্তু খুব স্পিডে বেরিয়ে যায়, তাই না? তখন আমরা কি মনে হয় আপাত দৃষ্টিতে ওই গাড়িটার বেগ বেশি মনে হয়। তাহলে বেগ বেশির ক্ষেত্রে কিন্তু আমরা করি কি, এই দুটো ট্রেনেরই গতিবেগকে আমরা যোগ করব। তাহলে যোগ করলে কত হবে? আপাত বেগ হবে কুড়ি মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এইবার বলছে পরস্পরকে কত সময় অতিক্রম করবে, আমরা দেখেছি T is equals to D by কিন্তু এস। তাহলে আমার ডিস্টেন্স কত? দুশো চল্লিশ মিটার, তাহলে দুশো চল্লিশ বাই আমার কি ছিল দেখো স্পিড, তাহলে স্পিড কত? কুড়ি, তাহলে নিচে লিখবো কুড়ি, তাহলে কাটাকাটি করলে কত হবে? নিচে শূন্য ওপরে শূন্য, আর দুই দিয়ে চব্বিশে কাটলে বারো, তাহলে আমার কিন্তু বারো সেকেন্ডে তারা নিজেদেরকে পরস্পরকে অতিক্রম করবে। তাহলে অপশান বি কিন্তু আমার হয়ে গেল অ্যান্সার। তো এই অঙ্কটাতে এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় খুব আসে, তোমরা একটু ভালো করে খেয়াল রাখবে এই ধরনের অঙ্কগুলো কিন্তু যাতে সহজে খুব তাড়াতাড়ি করা যায়, এর জন্য খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আমরা পরবর্তীতে অঙ্কতে যাবো এবার।
কি বলেছে, একটি গাড়ি পনেরো সেকেন্ডে এই সরি সেকেন্ডে পনেরো মিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে কি বলেছে, সেকেন্ডে পনেরো মিটার দূরত্ব মানে এক সেকেন্ডে পনেরো মিটার দূরত্ব অতিক্রম করে। বলছে গাড়িটির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার। তাহলে দেখো আমার এখানে কিন্তু একটা গতিবেগ দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। কিরকম দেওয়া রয়েছে, এখানে বলেছে যে সেকেন্ডে পনেরো মিটার, তার মানে গাড়িটার গতিবেগ দেওয়া রয়েছে পনেরো মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এইবার বলেছে গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার, তাহলে দেখো আমাকে বের করতে হবে কি কিলোমিটার পার ঘন্টা। আচ্ছা, মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার ঘন্টা করতে গেলে কি করতে হয়, আমাদেরকে মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার ঘন্টায় যেতে গেলে আমাদেরকে আঠেরো বাই পাঁচ দিয়ে কিন্তু গুণ করতে হয়। তাহলে পাঁচ দিয়ে যদি পনেরোকে কাটি, তিন পাঁচা পনেরো, আর উপরে কি পড়ে থাকলো তিন গুণ আঠেরো। আচ্ছা, তিন আঠেরো কত হয়, তিন আঠেরো হয় কিন্তু চুয়ান্ন। আচ্ছা, যারা যারা কিন্তু নামতা মুখস্থ নেই তারা একটু চেষ্টা করো নামতাটাকে মুখস্থ করা, তাহলে কিন্তু ক্যালকুলেশন খুব তাড়াতাড়ি হবে। তাহলে অপশান ডি কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। এগুলো এই অঙ্কগুলো করতে গিয়ে ম্যাক্সিমাম তিরিশ সেকেন্ড, তার বেশি কিন্তু লাগালে চলবে না, কারণ প্রচুর অঙ্ক এমন থাকে যে অঙ্কগুলোর ক্ষেত্রে দু মিনিট তিন মিনিট সময় লেগে যায়, ঠিক আছে। তাহলে আমরা পরবর্তী অঙ্কতে যাই। বলছে আটজন ব্যক্তির গড় বয়স দু বছর বৃদ্ধি পায় যখন চব্বিশ বছর বয়সের একজন ব্যক্তির পরিবর্তে অপর এক ব্যক্তি যোগদান করে, তাহলে নতুন ব্যক্তির বয়স কত বছর সেটা আমাকে বের করতে বলেছে। তো এই ধরনের একটা কিন্তু ট্রিকি অঙ্ক, তো এই অঙ্কগুলো যেন এক্সপ্লেন করে বিশাল কিছু করতে গেলে কিন্তু খুব সময় লেগে যাবে। তো দেখো আমাদের এখানে বলছে চব্বিশ বছর বয়সের একজন ব্যক্তির পরিবর্তে, তাহলে যে ব্যক্তি এসেছিল তার বয়স চব্বিশ অবশ্যই ছিল। এইবার কথা হচ্ছে তাহলে শুধুমাত্র যে চব্বিশে ছিল তা নয়, কারণ কি এখানে প্রত্যেকের গড় বয়সের মধ্যে দু বছর করে কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে। তাহলে দু বছর করে যদি বৃদ্ধি পেয়ে যায় তাহলে দেখো এই আট জনের যদি দু বছর করে বৃদ্ধি পায় তাহলে মোট কত বছর বৃদ্ধি পাবে, আট গুণ দুই মানে হলো ষোলো বছর কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। তাহলে তার বয়স তো চব্বিশ অবশ্যই, তার থেকে আরো ষোলো বছর কিন্তু বেশি। তাহলে চব্বিশের সাথে যদি আমি ষোলো যোগ করি তাহলে কত হয় দেখি, আচ্ছা চার আর ছয় হলো দশের শূন্য, হাতে এক চার। দেখো তার বয়স কিন্তু চল্লিশ বছর ছিল, সেই কারণে চব্বিশ বছরের একজনকে রিপ্লেস করার পরেও আবারও কিন্তু আট জন ব্যক্তির গড় বয়স কিন্তু দু বছর করে বেড়ে গেছে। তাহলে অপশন বি কিন্তু আমার অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। তো এই ধরনের অঙ্কগুলো এরকম শর্টেই করার চেষ্টা করবা, তাহলে সময় কম লাগবে। নেক্সট, আচ্ছা নেক্সট একটা আমাদের দেখো টার্গেট ব্যাচ লঞ্চ হয়েছে, সেটা কি এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর, সেটা কিন্তু শুরু হয়ে গেছে আমাদের থার্ড নভেম্বর থেকে।
থার্ড নভেম্বর থেকে কিন্তু আমাদের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। তো এই ক্লাসের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, অফলাইন ব্যাচ ট্রিপল নাইনে টিল এক্সাম, যতদিন এক্সাম না হচ্ছে, ঠিক আছে। তো তোমরা যারা যারা ভর্তি হতে চাও আমাদের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে, ঠিক আছে। আর বেশি কিছু বলবো না, তোমরা যারা ইন্টারেস্টেড আছো একবার ফোন করে কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে। তাহলে নেক্সট অঙ্কতে যাই। কি বলেছে দেখো, বলছে এক হাজার আশি টাকায় একটি সেলাই মেশিন বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হয়। বলছে কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? তাহলে কত টাকায় বিক্রি করলে বলছে দশ পার্সেন্ট লাভ হবে। প্রথমে কিন্তু এই এক হাজার আশি টাকায় যখন বিক্রি করেছিল তার কিন্তু দশ পার্সেন্ট ক্ষতি হয়েছিল। তাহলে আমি যদি ক্রয় মূল্য ধরি আমার হান্ড্রেড পার্সেন্ট, তাহলে দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে মানে কত পার্সেন্টে বিক্রি করেছে? সে কিন্তু নব্বই পার্সেন্টে বিক্রি করেছে জিনিসটা। এইবার কথাটা কি বলেছে দেখো, বলছে দশ পার্সেন্ট লাভ হবে এমন একটা টাকায় বিক্রি করবে। তাহলে এমন একটা টাকায় বিক্রি করে দশ পার্সেন্ট যদি লাভ হতে যায়, তার মানে বিক্রয় মূল্য কত পার্সেন্ট? একশো দশ পার্সেন্ট কিন্তু আমাদের বিক্রয় মূল্য হবে। তাহলে আমরা এখানে বলতে পারি যে নব্বই পার্সেন্ট আমার প্রথমে বিক্রয় মূল্য ছিল, তাহলে এখানে কিন্তু বিক্রয় মূল্য কত টাকা সেটা বলে দিয়েছে। তাহলে আমি লিখতে পারি নব্বই পার্সেন্ট সমান সমান এক হাজার আশি টাকা। এইবার আমি বের করব কি, আমাকে কিন্তু বের করতে হবে একশো দশ পার্সেন্ট মানে কত টাকা সেইটা। তাহলে দেখো কি করবো, একদম ঐকিক নিয়ম সিম্পল করে করব। ওয়ান পার্সেন্ট মানে কত, এক শূন্য আট শূন্য বাই নব্বই, আর আমি বের করব কি হান্ড্রেড পার্সেন্ট কত হবে one zero eight zero by ninety into hundred. তাহলে আমি কি করব, শূন্য শূন্য কাটা, আচ্ছা নয় দিয়ে কাটলে কত হবে, নয় একে নয়, নয় দুগুণে আঠেরো। দেখো ওপরে পড়ে আছে বারো গুণ একশো, তার মানে কত বারোশো কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে বারোশো দেখি অপশান বিতে কিন্তু বারোশো রয়েছে, ঠিক আছে। তাহলে বোঝা গেল এই ধরনের অঙ্ক এইভাবেই করবে, তাহলে সুবিধা হবে। নেক্সট অঙ্কতে যাই। ওই যে একজন ফল বিক্রেতা তার সমস্ত আপেলের চল্লিশ পার্সেন্ট আপেল বিক্রয় করেও চারশো কুড়িটি আপেল অবশিষ্ট আছে, মোট আপেলের সংখ্যা কত ছিল? আচ্ছা আমাকে এখানে বলছে মোট আপেলের সংখ্যা। মোট আপেলের সংখ্যা আমরা যে কোনো জিনিসে পার্সেন্টেজের অঙ্ক করতে গেলে কি করি, মোট জিনিস কিন্তু আমরা ধরে নিই তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট হিসাবে। তাহলে এখানে দেখো বলেছে চল্লিশ পার্সেন্ট আপেল বিক্রয় হয়ে গেছে কিন্তু অলরেডি। তাহলে চল্লিশ পার্সেন্ট যদি বিক্রয় হয়ে গিয়ে থাকে তাহলে পড়ে থাকে কতটুকু? টোটাল ছিল হান্ড্রেড পার্সেন্ট, তার মধ্যে চল্লিশ পার্সেন্ট অলরেডি বিক্রি হয়ে গেছে, তাহলে আমার কিন্তু পড়ে থাকে ষাট পার্সেন্ট। আর এখানে দেখো বলে দিয়েছে, বলছে চারশো কুড়িটি আপেল অবশিষ্ট আছে, তার মানে আমি বলতেই পারি ষাট পার্সেন্ট মানে হলো চারশো কুড়িটি আপেল।
তাহলে এইবার আমাকে বের করতে কি বলছে সেটা দেখতে হবে। বলছে মোট আপেলের সংখ্যা কত ছিল। আচ্ছা, মোট আপেলের সংখ্যা তো আমি ধরে নিয়েছিলাম হান্ড্রেড পার্সেন্ট ছিল, তাহলে ঠিক একই রকমভাবে আগের অঙ্কটার মতোই আমরা ঐকিক নিয়ম করে কিন্তু বের করব হান্ড্রেড পার্সেন্ট মানে কতগুলো। তাহলে দেখো ওয়ান পার্সেন্ট মানে হলো চারশো কুড়ি বাই সিক্সটি, আর হান্ড্রেড পার্সেন্ট মানে হলো চারশো কুড়ি বাই সিক্সটি ইন্টু হান্ড্রেড। আচ্ছা, সবার কাটাকাটি করবো, ওপরের শূন্য নিচের শূন্য কেটে গেলে দেখো ছয় দিয়ে বিয়াল্লিশকে কিন্তু একবারেই চলে যায়, ছয় দিয়ে গেলে কত হয় ছয় সাতে বিয়াল্লিশ। দেখো ওপরে পড়ে আছে কি সাত গুণ একশো। আচ্ছা, সাত গুণ একশো সবাই জানে সাতশো হয়। তাহলে মোট আপেলের সংখ্যা কতগুলো ছিল? অপশান ডি কিন্তু সাতশোটি ছিল। তাহলে বুঝতে পেরেছো অঙ্কটা, খুব সহজ অঙ্ক। পরবর্তী অঙ্কতে আমরা যাব। কি বলেছে দেখো, বলছে একটি ব্যবসাতে তিন বন্ধুর মূলধনের অনুপাত two is to three is to four, যদি মোট আঠেরো হাজার টাকা লাভ হয় তবে মধ্যম বন্ধু, আচ্ছা মধ্যম বন্ধু বলেছে মানে এই যে মধ্যম বন্ধু এই ইনি, বলছে বন্ধু কত টাকা পাবেন। তাহলে দেখো আমার কিন্তু এটা হলো অংশীদারি কারবারের অঙ্ক, আমরা করব খুব সুন্দর করে। আমাকে বলে দিয়েছে কত, আচ্ছা তোমরা ছোটবেলায় একটা জিনিস খুব সুন্দর করে আমি বলে নিই, ছোটবেলায় তোমরা করেছো আনুপাতিক ভাগহার। তো আনুপাতিক ভাগহার কিভাবে বের করে দেখো, যদি বলা হয় তোমাকে প্রথম জনের আনুপাতিক ভাগহার কত, তাহলে কিন্তু আমরা কি লিখবো, প্রথম জন অনুপাতে ছিল দুই, আর ভগ্নাংশের নিচে কিন্তু লিখবো টোটাল যে সংখ্যাটা রয়েছে মানে চার তিন আর দুই যোগ করলে কত হয় নয়। তাহলে এটা হলো প্রথম জনের আনুপাতিক ভাগহার। তো আমার প্রথম জনের নিয়ে কিন্তু কাজ নেই, আমার মধ্যম জনের দরকার, তার মানে মাঝখানে যে জন আছে, তাহলে মাঝখানের জনের কি হবে তিন বাই নয়। তাহলে মাঝখানের জন্য তিন ছিল তাই ওপরে কিন্তু লিখেছে তিন। এইবার দেখো তাহলে আমরা কি করে বের করব, মোট কত টাকা লাভ হয়েছিল আঠেরো হাজার টাকা, তাহলে আঠেরো হাজার গুণ তিন বাই নয়। আচ্ছা যদি প্রথম জনের বের করতে বলতো তখন কিন্তু আমরা দুই বাই নয় করতাম, ঠিক আছে। এবার দেখো নয় দিয়ে কাটলে নয় দুগুণে আঠেরো, আরো তিনটে শূন্য বসে যাবে, তাহলে কি পড়ে আছে দু হাজার গুণ তিন। আচ্ছা দু হাজার গুণ তিন আমরা সবাই জানি ছ হাজার হয়, তাহলে অপশান সি কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। বোঝা গেল? তো এরপরে যখন তোমাদের এক্সপ্লেন প্রত্যেকটা চ্যাপ্টারের আসবে তখন কিন্তু তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদা করে বুঝতে পারবে। তো আপাতত প্র্যাকটিস সেট চলছে বলে এইভাবেই চালানো হবে, ঠিক আছে। পরবর্তী অঙ্ক দেখে নিই আমরা। বলছে কত টাকার টোয়েন্টি পার্সেন্ট সুদের হারে হ্যাঁ দু বছরে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্য আটচল্লিশ টাকা। তার মানে দেখো এখানে আসল টাকা বের করতে বলছে, আচ্ছা আসল টাকা সমান সমান আমি পি ধরি। এইবার দেখো আমরা কিন্তু ওই চক্রবৃদ্ধি সুদ সরল সুদ তার ওই সূত্র দিয়ে আমরা করতে যাব না, আমরা খুব সহজে করার চেষ্টা করব।
এখানে দেখো বলছে কুড়ি পার্সেন্ট হারে যদি আমার দু বছরে সরল সুদ হয়, তার মানে কি একবার কুড়ি প্রথম বছরে, আবার কুড়ি পরের বছরে, তাহলে মোট কত পার্সেন্ট হচ্ছে? মোট কিন্তু চল্লিশ পার্সেন্ট হচ্ছে। আচ্ছা, সরল সুদ তো আমরা খুব সহজেই চল্লিশ পার্সেন্ট বের করে ফেলতে পারলাম, তাহলে জটিল সুদ বা চক্রবৃদ্ধি সুদ আমরা কি করে বের করব? দেখো এটা বের করার আগের ক্লাস যারা দেখেছো তারা খুব ভালো করে জানো, একটা সূত্র করিয়েছিলাম, সেই সূত্রটা হলো plus minus A plus minus B plus minus A B by hundred. তাহলে এই সূত্র দিয়ে কিন্তু আমরা বের করব যে চক্রবৃদ্ধি সুদ মোট কত হবে। তাহলে দেখো টোয়েন্টি পার্সেন্ট যোগ টোয়েন্টি যোগ twenty into twenty by hundred, তাহলে কুড়ি আর কুড়ি যোগ করলে কিন্তু চল্লিশ, আর দেখো উপরে শূন্য নিচের শূন্য উপরে শূন্য নিচের শূন্য কেটে গেলে কি পড়ে থাকে দুই গুণ দুই, তার মানে চার। তাহলে আমার চক্রবৃদ্ধি সুদ কিন্তু বেরোলো কত? চুয়াল্লিশ পার্সেন্ট। এইবার কথা হচ্ছে আমার এখানে বলে দিয়েছে পার্থক্য হলো আটচল্লিশ টাকা, তাহলে আমি দেখব সুদের পার্সেন্টেজের পার্থক্য কত। দেখো সরল সুদ ছিল চল্লিশ পার্সেন্ট আর চক্রবৃদ্ধি সুদ হলো চুয়াল্লিশ পার্সেন্ট, তাহলে এদের মধ্যে পার্থক্য কত? চুয়াল্লিশ বিয়োগ চল্লিশ, তাহলে আমাদের হলো কিন্তু চার পার্সেন্ট সুদের পার্থক্য। আচ্ছা, এই যে চার পার্সেন্ট সুদের পার্থক্য বলে, এই পার্থক্যটার জন্যই তো এই যে আটচল্লিশ টাকার যে পার্থক্যটা বেরিয়েছে এটা সেই কারণেই। তাহলে আমরা কি লিখব, এই চার পার্সেন্ট সমান সমান হলো আটচল্লিশ টাকা। আমাকে বের করতে কি বলেছিল, কত টাকার, মানে মূলধন বের করতে বলেছিল। আচ্ছা, মূলধন মানে হলো হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট বের করি সেই একই রকমভাবে ঐকিক নিয়মের মতো করে খুব সহজে বের করব। আমি আর ওয়ান পার্সেন্ট দিয়ে করলাম না, একবারে কিন্তু করে দিচ্ছি। তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে হলো আটচল্লিশ বাই চার গুণ হান্ড্রেড, তাহলে চার দিয়ে আটচল্লিশ কাটলে কত হয়? চার বারো আটচল্লিশ, আর উপরে দেখো বারো গুণ একশো মানে বারোশো টাকা অপশান বিতে কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো কিভাবে করবো এই ধরনের পার্থক্যের বললে। পার্থক্য বললে কিন্তু আমরা ওই রকম করে যে সুদ, সরল সুদ বের করে নেব, চক্রবৃদ্ধি সুদ বের করে নেব, তারপরে করব, এই কাজটা কিন্তু আমরা করতে যাবো না। আমরা খুব সহজেই কিন্তু এইভাবে করে নেওয়ার চেষ্টা করব। আস্তে আস্তে প্র্যাকটিস হয়ে গেলে তুমি আরো তাড়াতাড়ি পারবে করতে। দেখো পরবর্তীতে যাওয়া যাক। বলছে একটি বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীর অনুপাত হলো কত? Two is to three. বলছে যদি ছাত্র ও ছাত্রীর সংখ্যা যথাক্রমে কুড়ি পার্সেন্ট ও দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে নতুন অনুপাত কত হবে? এইবার দেখো এখানে একটা জিনিস বলেছে, আমাকে কিন্তু অনুপাত থেকে অনুপাতই বের করতে বলেছে, একবারও কিন্তু আমাকে অনুপাত থেকে সংখ্যা বের করতে বলেনি। তাহলে আমাদের খুব সুবিধা। কিরকম সুবিধা? দেখো এটা ছিল ছাত্র আর এটা ছিল ছাত্রী। এইবার বলেছে কুড়ি পার্সেন্ট করে বৃদ্ধি পায়। আচ্ছা, এতক্ষণ অঙ্ক যখন করে আসছি তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে হলো অ্যাকচুয়ালি হবে হলো ওয়ান টোয়েন্টি পার্সেন্ট, তাই না? আসলটা হলো হান্ড্রেড পার্সেন্ট আর বৃদ্ধি পেয়েছে কুড়ি পার্সেন্ট, তাহলে টোটাল কত হয়েছে একশো কুড়ি পার্সেন্ট। আর এটা যেহেতু টেন পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে কত হবে?
একশো দশ পার্সেন্ট। তাহলে দেখো এই দুইয়ের আমরা একটুখানি ফাঁকা করে লিখি তাহলে সুবিধা হবে, এখানে লিখি তিনটা। দেখো তাহলে দুইয়ের কি বলেছে, মানে ছাত্রদের একশো কুড়ি পার্সেন্ট হয়েছে, তাহলে ছাত্রদের একশো কুড়ি বাই হান্ড্রেড। আর কি বলেছে, ছাত্রীদের হলো আমাদের একশো দশ পার্সেন্ট, তাহলে গুণ একশো দশ বাই একশো। আচ্ছা এটার দেখো আমরা যেহেতু অনুপাত থেকেই করেছি তাহলে কিন্তু এটাও বেরোবে আমাদের অনুপাত। এখানে দেখো অনুপাত করা খুবই সোজা, কি হবে আমরা একটু কালারটা চেঞ্জ করি। আচ্ছা একশো একশো কেটে যাবে যেহেতু দুটোই নিচে আছে, আর দেখো ওপরে একটা শূন্য এই নিচের একটা শূন্য কিন্তু কেটে যাবে। আচ্ছা এরপরে আমরা কি করব দেখো এখানে রয়েছে দুই গুণ বারো মানে চব্বিশ is to, আচ্ছা তিন গুণ এগারো মানে হলো তেত্রিশ। আচ্ছা চব্বিশ is to তেত্রিশ এটা কিন্তু অপশানে নেই, এখনো কিন্তু উত্তর বেরোয়নি, কারণ কি এখনো কাটাকাটি যাবে। দেখো তিন দিয়ে চব্বিশে কাটলে কত হয়? তিন আটটে চব্বিশ, আর তিন দিয়ে তেত্রিশে কাটলে তিন এগারো কিন্তু তেত্রিশ। তাহলে দেখো আমার অ্যান্সার বেরোলো কি এইট is to eleven, এই দেখো অপশান বিতে রয়েছে। তাহলে আমাদের অনুপাত কিন্তু যতক্ষণ কাটাকাটি করা যায় ততক্ষণ কিন্তু আমাকে কাটাকাটি করতে হবে, ঠিক আছে। এর পরবর্তীতে দেখি কি আছে। আচ্ছা আজকে এই পর্যন্তই ছিল, তো তোমরা সঙ্গে থাকো এইভাবে, এরকম আরও ক্লাস কিন্তু আসতে থাকবে। তোমরা একটু সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে, যাতে সময় মতো যখন ক্লাস আসবে তোমরা জানতে পারো, ঠিক আছে। তো এটাই হলো ব্যাপার। একটু লাইক করে দিও, তাহলে আমাদেরও এনার্জি আসে ক্লাস করানোর জন্য, যেহেতু ফ্রি ক্লাস। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমরা পরবর্তীতে আরও অনেক নতুন নতুন কিন্তু ক্লাস আনতে পারবো। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ক্লাসে। Thank you.